সুরের আকাশ থেকে খসে পড়ল ভাওয়াইয়া সঙ্গীতের এক উজ্জ্বল নক্ষত্র। দীর্ঘদিন রোগে শয্যাশায়ী থাকার পর অবশেষে সোমবার ভোর নাগাদ ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করলেন ভাওয়াইয়া প্রবাদ প্রতিম শিল্পী সিদ্ধেশ্বর রায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আনুমানিক পঁচাত্তর বছর। রেখে গেলেন স্ত্রী শিল্পী সুমিত্রা রায় এবং দুই ছেলেকে। এদিন তার ভোটপাড়ার বাড়িতে তার অগণিত শিষ্যরা বাড়িতে এসে তাকে শেষ শ্রদ্ধা জানান। প্রখ্যাত শিল্পী জিনাত আমান হাসিনা খাতুন, নীলিমা রায়, শিল্পী ঈশ্বরচন্দ্র রায়, রাজবংশী চিত্র পরিচালক তপন রায়, শিক্ষক ডক্টর রতন রায়, দোতারা বাদক অমৃত শীল প্রমুখ সিদ্ধেশ্বর বাবুকে পুষ্পস্তবক এবং হলুদ গামছা দিয়ে শেষ শ্রদ্ধা জানান। তবে এদিন দেখা যায়নি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে। এদিন উপস্থিত শিল্পীরা আবেগের সুরে বলেন, উত্তরের ভাওয়াইয়া শিল্পীরা এক উজ্জ্বল নক্ষত্র তথা এক রত্নকে হারিয়ে ফেলল। তবে এদিন তারা আক্ষেপ করেও বলেন, একজন জ্ঞানীগুণী মানুষ এবং ভাওয়াইয়ার প্রবর্তক হওয়ার পরেও তিনি জীবদ্দশায় সরকারিভাবে যোগ্য সম্মান পেলেন না, এমনকি দারিদ্রতার মধ্য থেকে জীবন অতিবাহিত করলেন। এর আগে অসুস্থ অবস্থায় চিকিৎসায় আর্থিক সহযোগিতার জন্য ভাওয়াইয়া শিল্পীরাই তার পাশে দাঁড়িয়েছেন। জানা যায়, ধূপগুড়ি কলেজ পাড়া বাড়িতে সোমবার ভোর নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এরপর নিয়ে যাওয়া হয় ভোটপাড়ার বাড়িতে, সেখানেই শেষকৃত্য সম্পন্ন করা হয়। উত্তরবঙ্গের ভাওয়াইয়া সঙ্গীত জগতে তিনি ছিলেন এক অনন্য প্রতিভা, যার কণ্ঠে ভাওয়াইয়া পেত আসল প্রাণ এবং মাধুর্য। তার সুর, তার গানের গলা, তার পরিবেশনা সবকিছুই ছিল উত্তরবঙ্গের সংস্কৃতি এবং আবেগের জীবন্ত দলিল। উত্তরের সকল শিল্পীরা শ্রদ্ধা এবং প্রণাম জানায় এই মহান শিল্পীর প্রতি। তার সুর বেঁচে থাকবে উত্তরের মাটিতে, আকাশে, বাতাসে, নদীতে। যতদিন ভাওয়াইয়া থাকবে ততদিন তার হাতে তৈরি ভাওয়াইয়া শিল্পীদের মধ্যে বেঁচে থাকবেন ভাওয়াইয়ার রত্ন সিদ্ধেশ্বর রায়। এই মহান ভাওয়াইয়া শিল্পীর প্রয়াণে শোকের ছায়া ধূপগুড়িতে।
অনেক কষ্ট করে এই ভাওয়াইয়ার প্রসার এবং প্রচার করে গেছেন ইনি। এটা সত্যি একটা অপূরণীয় ক্ষতি আমাদের।
তো এই যে উম, রাজ্য ব্যাপারটা কিভাবে দেখছেন?
একদম তাই, মানে এরা যেভাবে ভাওয়াইয়াটাকে প্রসার প্রচারে আলো নিয়ে আসছে, হ্যাঁ, একসময় কিন্তু উত্তরবঙ্গের মানে কি বলবো বেশিরভাগ মানুষই এই গানটাকে কিন্তু মানে প্রাধান্য দেয়নি। আমাদের রাজবংশী কমিউনিটির মানুষ অনেকে এই গানটা গাইতে চায়নি, কিন্তু আস্তে আস্তে সিদ্ধেশ্বর সুমিত্রা ক্লাস করে করে বাড়ি বাড়ি গিয়ে ছাত্র তৈরি করে আজকে যে ভাওয়াইয়ার যে একটা মানে রমরমা বাজার হচ্ছে আর কি, হ্যাঁ, সারা রাজ্যে।
স্থান পাচ্ছে, সারা রাজ্যে স্থান পেয়েছে।
এবং ভাওয়াইয়া সরকার একটা চেষ্টা করে, বিগত সরকার এই সরকারও চেষ্টা করছে ভাওয়াইয়াটাকে একটা সর্বস্তরে একটা নিয়ে যাওয়ার। তো সেই দিক দিয়ে ভাবলে ইনি বিচারক ছিলেন, আর যে ভাওয়াইয়া যে মানে ভাওয়াইয়ার সংগঠক হিসেবে যে কাজটা করে গেছেন, তো কোনো সরকারই মানে মানে কী বলবো কেন্দ্র কী বলবো রাজ্য, এনাকে সেভাবে মর্যাদা দেয়নি। দিলে ভালো হতো, একটা সম্মান থাকতো। এনাকে দেখে আরও মানুষ যারা ছিল তারা শিখতে মানে দেখে যেত, যে আগ্রহ প্রকাশ করতো যে এরকম ভালো ভালো কাজ করলে সম্মানিত হওয়া যায়। মানুষ কিন্তু যারা সম্মান চায় তারা কিন্তু পয়সা চায় না, সম্মানটাই তাদের কাছে বড়।
আপনিও অনেক সিনেমা
তো এটা আমার যেহেতু মাতৃভাষা, হ্যাঁ, আমার মানে কাজটাই হচ্ছে আমার ভাষাটাকে আরও মানে প্রচার প্রসারের আলো নিয়ে আসা। এখন পর্যন্ত অষ্টম তপশিলি আসে নাই, এটা খুব খুব দুঃখের। এটা যদি আমরা আমার মতো সবাই সচেষ্ট হতো, সিনেমা তো সিনেমাই বিভিন্নভাবে।
চিত্র পরিচালনায় আ, এই সিদ্ধেশ্বর বাবুর কতটা অবদান ছিল আপনার?
অবদান রয়েছে।
আমি যখন মানে অষ্টআশি উননব্বই সালে কলকাতার সঙ্গে যোগাযোগ করি এই সিনেমার জন্য, তখন তো এই মাটিতে ছিল না না এই ধরনের একটা জায়গা। তো এই গল্পটা বললে অনেক বলতে হয়, কারণ আমি যখন এই কাজটা করি সিদ্ধেশ্বর কাকুর সঙ্গে আমার আশির দশক থেকে পরিচয়। তো ধূপগুড়িতে প্রথম যখন আমি উননব্বই সালে সিনেমা নিয়ে বৈঠক করি, তখন কিন্তু রাজবংশী কামতাপুরী এই এই বিষয়টা ছিল না। উত্তরখণ্ড তার অনেক আগে ছিল, কামতাপুরী কেপিপির জন্ম হয়নি। আমি কিন্তু তখন থেকেই এই মানে রাজবংশী বা আমাদের মাতৃভাষা নিয়ে আমি কিন্তু ছবির কথা ভাবতাম যে ছবি করলে আমার ভাষাটা প্রসারিত হবে, প্রসার পাবে। তো সেখানে সিদ্ধেশ্বর রায়কে আমি পেয়েছিলাম আমার সংগঠক হিসেবে আমার কাছে। এবং সিদ্ধেশ্বর রায় আমার এখনও আমার কাছে ডকুমেন্টস আছে যে আমার রাজবংশী বা কামতাপুরী ছবি তৈরি করার প্রাক মুহূর্তে যে কমিটি গঠন করছি, তাতে সিদ্ধেশ্বর রায়, মানে কি কেপিপির নিখিল রায় আছিলেন ওখানে সেখানে, হ্যাঁ, এবং সুবল রায় যারা কেপিপি করছে এখন, কেপিপি পরে অনেক পরে হয়েছে, কিন্তু আমার প্রমাণ আছে যে সিদ্ধেশ্বর রায় এই মানে চলচ্চিত্র জগতের সঙ্গেও আমাকে যেভাবে।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.